বয়স কত আপনার?
একাশি। আমি আবার এই যে Jamat মতো এগুলি বারো দল এগুলো পছন্দ করি না। দলই আসলে BNP আর Awami league.
আমরা যা বলতেছি, যা দেখতেছি, Awami league তো নির্বাচন দূরে রাখতে চায়, রাখলে কি হবে?
বয়স কত আপনার?
বয়স সত্তর।
যাদের দেশপ্রেম আছে, যাদের ভিতরে দেশপ্রেম আছে তারাই যাক।
যেই দল আগে যাইব সেই দল আমরা আতলমু।
আর্থিক অবস্থা কম, অর্থনৈতিক কম, মন্দা, কাজ কাম কম, হুম ইনকাম কম, দাম বেশি।
এই Awami league সরকার আমাকে দরকার।
এখন কোনো দল নাই,
মানে যে বাপ বুঝা কীর্তন করতে হইব।
যে আমার তিরিশ বছর বয়স, ব্যবসার বয়স, এই যে এখন ব্যবসা একদম মন্দা, ব্যবসা করতে পারি না।
ভাইয়ের বয়স কত?
এই হবে।
তো মনে করছিলাম অন্য দল আসলে মনে হয় খুব দেশের এলাকার খুব ভালো হবে, কিন্তু তা তো আর হইল না।
শান্তি নাই, যে শান্তি আছিল শান্তি নাই।
আগামী নির্বাচনে Tarek Zia দেশ চালাবে।
পাঁচ ওয়াক্ত নামাজ দশ ওয়াক্ত পড়ি, পাঁচ ওয়াক্ত নামাজ আমরা পড়ি দশ ওয়াক্ত, তাও চুরি করি।
সুপ্রিয় দর্শক, ঢাকা দুই নির্বাচনী এলাকায় এই মুহূর্তে আছি এবং আমরা কথা বলছি ভাকুর্তা ইউনিয়নের সোলাই মার্কেটের সাধারণ মানুষের সাথে। তাদের কাছ থেকে শুনব আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় আসলে দেশের জন্য ভালো হবে সেই কথা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বয়স কত আপনার?
একাশি।
একাশি। আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় গেলে দেশের জন্য ভালো হবে?
অনেক তো ক্ষমতা দেখি অনেক BNP গেলেই ভালো হয়। আমি আবার এই যে Jamat মতো এগুলি বারো দল এগুলো পছন্দ করি না। দলই আসলে BNP আর Awami league, BNP গেলে ভালো হয় আমার জানা মতো, এর থেকে আমি জানি।
বিগত সরকার আর এই যে বর্তমান সরকার, এই দুই সরকারের সময়ে কোন সরকারের সময়ে মানুষ শান্তিতে আছে?
অনেক কিন্তু শান্তিতে আছে, কিন্তু থাকলো মানুষ আতঙ্ক অবস্থা আছে, কিন্তু শান্তি বলা যায় না, আবার আতঙ্কের ভিতরে আছে, যে কি হয় না হয় এটা বলা যায় না।
বয়স কত আপনার?
কত? পাঁচটি।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় গেলে দেশের জন্য ভালো হবে বলে মনে করছেন?
আমার তো আগের তো Awami league, হুম আমাদের মনে করি Awami league গেলে ভালো হইব। Awami league তো লগের সাথে নিবই না ওরা।
আমরা যা বলতেছি, যা দেখতেছি, Awami league তো নির্বাচন দূরে রাখতে চায়, রাখলে কি হবে? হবে না।
আচ্ছা, এই যে বিগত গভর্নমেন্ট আর বর্তমান গভর্নমেন্ট, দুই গভর্নমেন্টের ভিতরে মানুষ শান্তিতে আছে কোন গভর্নমেন্টের সময়?
অনেক শান্তিতে আছে BNP, BNP র দল তো নাই, দল কো।
বয়স কত আপনার?
বয়স সত্তর।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় গেলে দেশের জন্য ভালো হবে?
Sheikh Hasina দল তো আছিল স্বৈরাচারী দল, আর স্বৈরাচারী দল গেছে গা। এখন তো দেখা যাইতেছে যে বর্তমানে BNP র দলের একটু প্রভাব ভালো, তবে BNP আগেও করে গেছে, জিয়ার আদর্শ খুব ভালো ছিল। জিয়ার সৈনিকরাই যদি চালায় তাহলে আমার আমি মনে করি যে ইনশাল্লাহ ভালোই চলবে।
ভাইয়ের বয়স কত?
পঁয়ত্রিশ। পঁয়ত্রিশ।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় গেলে দেশের জন্য ভালো হবে?
যারা ক্ষমতায় গেলে ভালো হবে, যাদের দেশপ্রেম আছে, যাদের ভিতরে দেশপ্রেম আছে তারাই যাক। কোনো ইন্ডিয়া প্রীতি সরকার আমরা চাই না, দেশপ্রেম যারা বাংলাদেশকে ভালোবাসে তারাই যাক।
সেই ক্ষেত্রে আপনি কোন দলকে চাচ্ছেন?
আমি কোনো রাজনীতি করি না, আমি কখনো রাজনীতি করি না, কিন্তু দেশ যায় ভালো চালাইবে, দেশ যে ভালো রাখবে, তো সে গেলে হবে।
আচ্ছা, বিগত সরকার আর বর্তমান সরকার, এই দুই সরকারের ভিতরে কোন সরকারের সময় মানুষ ভালো আছে?
এটা শোনেন, এটা এক এক সরকারের যারা রাজনীতি করে ওরা বলতে পারবে, ওগুলা আমি বলি না। কারণ এই সরকার আর ওই সরকারের মধ্যে অনেক, ওইটা হলো ইয়া নির্বাচনী বা অনির্বাচনী, ওইটা জানি না কেমনে হইছে না হইছে। তো এই সরকার তো এটা কেবল ম্যান্ডেট নিয়ে, শুধু পাবলিক ম্যান্ডেট নিয়ে আসছে, কিন্তু আপনার এটা নির্বাচিত না। নির্বাচিত সরকার যে সময় আসবে ওই সময় বোঝা যাবে যে আগেরটার পরেরটার তফাৎ।
বয়স কত?
বয়স বাষট্টি।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় গেলে দেশের জন্য ভালো হবে?
হ্যাঁ, আমার আপনার যেই দল যায় সেই দল আমরা আছি, আমরা কোনো দল কোনো চাই না, যেই দল আগে যাইব সেই দল আমরা আতলমু।
ভাইয়ের বয়স কত?
পাঁচচল্লিশ।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় আসলে দেশের জন্য ভালো হবে?
আমি মনে করি BNP আইলে ভালো হইব।
বর্তমানে দেশে কি শান্তি আছে?
শান্তি আছে, কিন্তু আর্থিক অবস্থা কম, অর্থনৈতিক কম, মন্দা, কাজ কাম কম, হুম ইনকাম কম, দাম বেশি।
ভাইয়ের বয়স কত?
সত্তর।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় গেলে দেশের জন্য ভালো হবে?
আমি কিছু বুঝি না যে BNP হোক, ওই যে কি কইলেন, ওই ছাত্র দল সবচেয়ে উত্তম দল হলো Awami league. দেশের কাজ কাম যা করছে বলার মতন কিছু নাই, এর চেয়ে কিন্তু সরকারের কাম করতে পারেনি। এই Awami league সরকার আমাকে দরকার।
বর্তমানে দেশে কি শান্তি আছে?
একবারই শান্তি নেই। আমার জমিন চার লাখটা ডিসিম কইছে, পনে দেড় লাখটা ডিসিম কয়, আমি বাড়িটা করবো, করতে পারতাছি না।
খেতের দাম কমে আছে গা, কেউই নেয়ই না। আমাকে Awami league সরকার দরকার।
ভাইয়ের বয়স কত?
বয়স একষট্টি।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় গেলে দেশের জন্য ভালো হবে?
হুম, এটা জনগণ বুঝবো। সুষ্ঠু নির্বাচন হইলে কারে দিলে ভালো হইব এটা জনগণ বুঝবো।
আপনি কোন দলের ভোট দেবেন?
আমরা সাধারণ মানুষ, আমরা যে দল দায় দিলি আমার কোনো দল নাই। যারা বালা, যার দেখে বালা যায় হ্যাঁ ভোট দিয়ে দিব।
ভাইয়ের বয়স কত?
আনুমানিক পঁয়ষট্টি।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় গেলে দেশের জন্য ভালো হবে?
আগামী মানে মনে কর নির্বাচনের আগে তো সবাই বলে যে আমি পাশ করলে এটা করবো ওটা করবো, দেশ এইভাবে নেবো এইভাবে নেবো। আমরা চাই না, আমরা চাই কোনো সৎ লোক, সৎ লোকের শাসন চাই নাকি, তাইলে মনে করেন যে আমরা ভালো মনে করি আর কি। এই
সেই ক্ষেত্রে আপনি কোন দলকে সমর্থন দেবেন?
সমর্থন মনে করেন যে সমর্থন এইভাবে তো বলা যায় না এখন, মানে যে বাপ বুঝা কীর্তন করতে হইব, কে কারে সবাই দশজনে ভালোবাসে, দশজনে সাপোর্ট করে, আমরাও তারে সাপোর্ট করবো, এটাই।
বর্তমানে দেশে কি শান্তি আছে?
না তো তো শান্তি না, তো সব জিনিসের দাম তো খালি বাড়তে আছে, খালি বাড়তে আছে, জনগণ তো খালি মনে করেন যে শান্তি নাই।
ভাইয়ের বয়স কত?
আমার বয়স তো বাষট্টি তেষট্টির মতো আছে।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় আসলে দেশের জন্য ভালো হবে?
আমাদের তো আমরা নিরপেক্ষ লোক, আমরা তো যেই দল সমর্থক ওই ভালো চায় ওই দলের পক্ষে আমরা আছি। আমরা নি- নিরপেক্ষ লোক, আমরা কোনো পার্টি করি না, আমরা হইলাম নিরপেক্ষ, বুঝছেন নি? আমরা যেই দল আয়াম করে ভালোবাসবো আমরা ওই লোকই আছি, যেই আমরা কোনো পার্টি পুটি করি না, Awami league নাই, BNP নাই, আমরা যে ভালো করবো তার লগে আছি আমরা ইনশাল্লাহ।
বর্তমানে দেশে কি শান্তি আছে?
বর্তমান শান্তি তো আমরা এখন বুঝি না, ব্যবসা- বুঝি না কেন ব্যবসা বাণিজ্য করতেছি। আমার তিরিশ বছর বয়স, ব্যবসার বয়স। এই যে এখন ব্যবসা একদম মন্দা, ব্যবসা করতে পারি না, শান্তি অশান্তি কিছু বুঝতে পারি না, ব্যবসা নাই, বৈশা থাকি।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় আসলে দেশের জন্য ভালো হবে?
এখন মনে করেন যে Awami league গেল গা, এখন আবার BNP আসতেছে, আবার নাগরিক পার্টি আসতেছে, আর একটা পার্টি আছে Jamat. এখন বর্তমানে মনে করেন যে যে দল কিনা সমর্থন দেয় সকলে, তখনই মনে করেন যে ভাষা এই সমর্থন আমরা আছি। মনে করেন যে এখন যদি আমরা করি যে Jamat আছি তাও আমার দোষী, নিরপেক্ষ জামাত লোক। যদি Awami লীগে আছি তাও অসুবিধা আছে, আমরা কোনো পক্ষে না, আমরা নিরপেক্ষ থাকি, এই কথা কি।
বর্তমানে দেশে কি শান্তি আছে?
শান্তি নাই, ব্যবসা বাণিজ্য নাই, কিছু নাই। হ্যাঁ, মনে করেন যে আগে মাল বেচতাম মাসের চার পাঁচটা, এখন মাল বেচতে পারি না, খুব অসুবিধা আছি, অশান্তিতে আছি, বিরাজ করতেছি।
ভাইয়ের বয়স কত?
পঞ্চাশ।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় আসলে দেশের জন্য ভালো হবে?
হুম, আগে যে সরকার আছে সেই সরকারই তো ভালো।
বর্তমানে আগে যে সরকার আছিল এই সরকারই ভালো আছিল, Awami league সরকার।
কোন সরকার?
Awami league সরকার এই দেশের যে অত্যাচার, যে জুলুম অত্যাচার শুরু হয়েছে এই দেশের ভিতরে, বুঝছেন নি? অনেক তো মনে করেন না আগের সরকার ছাড়া আমরা তো মনে করছিলাম অন্য দল আসলে মনে হয় খুব দেশের এলাকার খুব ভালো হবে, কিন্তু তা তো আর হইল না, বুঝছেন নি? অনেক সমস্যা বাংলাদেশে পুরো সমস্যা আছে বাংলাদেশের ভিতরে, বুঝছেন নি? আমরা ফেসবুকে দেখলে দেখি নানান ধরনের সমস্যা, কিন্তু আমাদের এলাকাটা খুবই একটু ভালো আছে, বুঝছেন নি? আমাদের এলাকাটার ভিতরে তেমন হাজারই নাই, আমাদের এলাকার সবাই সব ফেসবুকের ভিতরে যেসব দেখি এসব তো খুবই খারাপ চলতেছে, ভয়াবহ অবস্থা চলতেছে বাংলাদেশের ভিতরে।
বয়স কত আপনার?
বয়স পঁয়ষট্টি।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় গেলে দেশের জন্য ভালো হবে?
কোন দল নির্বাচন ক্ষমতা গেল আমি আপনি বলতে পারবেন, আমি বলতে পারবো না, এটা আল্লাহ বলতে পারবো। সবাই ভালো। আমার ইউনিয়ন পরিষদ ভোট দেবো, যারা মনে যারা দেবো,
আপনি কোন দলকে ভোট দেবেন?
এটা আমি বলতে পারবো না। যে সে ভালো লাগার দেবো, যারা ভালো লাগার দেবো।
বর্তমানে দেশে কি শান্তি আছে?
শান্তি থাকবো কি? বর্তমান সরকার নাই, সরকার কি শান্তি থাকবো কি করিয়া? বর্তমান সরকার নাই, লাস্টের মধ্যে সেই সব শান্তি নাই। যে শান্তি আসছিল ওই শান্তি নাই, বুঝছেন?
বয়স কত?
ধরেন পঁয়তাল্লিশ।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় আসলে দেশের জন্য ভালো হবে?
আগামী নির্বাচনে Tarek Zia দেশ চালাবে, ও ছাড়া আর কেটা আছে? এখন সরকার তো যেটা স্বৈরাচারী সরকার সেটা তো পালিয়ে গেছে দেশ ছেড়ে, এখন BNP রা দেশ চালাবে।
বর্তমানে দেশে কি শান্তি আছে?
শান্তি এখন নাই, দেশকে লুটতরাজ করে পালিয়ে গেছে বেটিরা। এখন যে আসছে ফির আগামী নির্বাচন পাস করবে ইনশাল্লাহ।
ভাইয়ের বয়স কত?
বয়স হলো আমার উনিশশো পঁয়ষট্টি সন জন্ম, ষাট বছর চলছে।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় আসলে দেশের জন্য ভালো হবে?
কোন দলই ভালো না। পাঁচ ওয়াক্ত নামাজ দশ ওয়াক্ত পড়ি, পাঁচ ওয়াক্ত নামাজ আমরা পড়ি দশ ওয়াক্ত, তাও চুরি করি, তো কোন দলটা ভালো হইব আমরা বোঝান? নামাজ পড়ে যদি তাহাজ্জুদ মাহাজ্জুদ তমক তমক পড়ে যদি চুরি করি তাহলে কোন দল ভালো হইব? এটা আমার বোঝান, এটা আমার বোঝান। তাহলে তাহলে কোন দল ভালো হইব, কোন দলের বুঝুন? আমরা দেখবো যে দেশটা ভালোভাবে যে চালাইতেছে, সুস্থভাবে চালাইতেছে, তার লাগে আমরা দোয়া করব।
আপনি কোন দলের ভোট দেবেন?
আমি ভোট দেবো মনে করেন দেশের পরিস্থিতি বুঝে যে দল ভালো জনগণের ফেভার করবো ওই দলেরই ভোট দেবো।
বুঝলেন?
বর্তমানে দেশে কি শান্তি আছে?
বর্তমানে শান্তি আর অশান্তি তো এই যে আপনারা news নিতেছেন, আপনারাই বুঝতেছেন কিরকম। কারণ সরকার নাই, দশ দেশটা অরাজকত, অস্থায়ী সরকার কি করবো, মনে যা চাইতে তাই করতেছে।
ঢাকা দুই আসনের দ্বিতীয় পর্বের ভোট জরিপের ফলাফল। অংশগ্রহণকারী ভোটার পনেরো জন এবং এদের ভেতরে সকলেই পুরুষ ভোটার। দ্বিতীয় স্থানে রয়েছে Awami league, প্রাপ্ত ভোট বিশ পার্সেন্ট। প্রথম স্থানে রয়েছে BNP, প্রাপ্ত ভোট ছাব্বিশ দশমিক ছয় ছয় পার্সেন্ট। এই জরিপে জামায়াতে ইসলামী কোনো ভোট পায়নি। কাকে ভোট দিতে চান তা জানাতে চান না তিপ্পান্ন দশমিক তিন তিন পার্সেন্ট ভোটার।